শহীদ হলো ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের ধারে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের ধারে। পানি পানি বলে সে যে দিয়ে দিল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে দিল প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সৈন্য সীমার এসে হোসাইনের বুকে বসে, এজিদ সৈন্য সীমার এসে হোসাইনের বুকে বসে। ছুরি দিয়ে কাটবে গলা বাজবে না আর প্রাণ, ছুরি দিয়ে কাটবে গলা বাজবে না আর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরের আঘাতে খায়া কাঁদে হুসাইন নানা বলিয়া, শত তীরের আঘাতে খায়া কাঁদে হুসাইন নানা বলিয়া। নানা তুমি কোথায় আছো বাজবে না আর প্রাণ, নানা তুমি কোথায় আছো বাজবে না আর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল।